আমি কোথাকার মাতব্বর হইছে। ও মানুষের জীবনের মূল্য না, আমার ট্রেন দিছে, আমি চলন্ত ভাবে উঠতেছি, আগে উঠে তো বলতে ভাই এখানে উঠা যাবে না ভাই, আমরা টাকা নিচে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাতে চলেছি একটা ট্রেন স্টেশনের লোকায়িত কাহিনী, যা এর আগে কেউ কখনো আপনাদেরকে এভাবে দেখায়নি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা বাচ্চা শুয়ে আছে, আসলে এটাই তাদের বিছানা। এই যে একটি ট্রেন চলে আসলো, এটা কিন্তু একটি লোকাল ট্রেন। এখন এই ট্রেনকে ঘিরে কি কি হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো, চলুন। বাংলাদেশের ট্রেন এবং ট্রেন স্টেশনে আপনি যে যে সুবিধা পাবেন সেই সুবিধা পৃথিবীর আর অন্য কোনো দেশে স্টেশনে বা ট্রেনে আপনি পাবেন না। অনেকে বলে ইউরোপের ট্রান্সপোর্ট ফ্রি, আসলে ভাই বাংলাদেশেও ট্রান্সপোর্ট ফ্রি আছে। এই যে দেখুন, ট্রেনের ছাদে ফ্রিতে যাওয়া যায়, কোনো টিকিট লাগে না, কোনো টাকাও লাগে না, কেউ আপনাকে ধরবেও না, কেউ কিছুই বলবে না। শুধুমাত্র একটু জীবনের নিশ্চয়তা থাকে না আর কি। পৃথিবীর অন্য দেশে আপনাকে খাবার কিনতে হলে কোনো রেস্টুরেন্ট বা কোনো নির্দিষ্ট স্থানে যেতে হবে, কিন্তু বাংলাদেশে দেখুন আপনি ট্রেনের ছাদে থাকুন বা ট্রেনের ভিতরে থাকুন, আপনার খাবার আপনার কাছে ঠিকই পৌঁছে যাবে। এটাই বাংলাদেশে ট্রেন স্টেশনের সুবিধা। আপনি কি জানেন বাংলাদেশের ট্রেন এবং ট্রেন স্টেশনের উপর নির্ভর করে কত মানুষ, কত পথ শিশু বেঁচে আছে? এই যে দেখুন, এই বাচ্চাদের বাসস্থান, লেখাপড়া সব কিছুই কিন্তু এই ট্রেন স্টেশনে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তাদের সন্তান সন্তানাদি নিয়ে এই স্টেশনে তারা কিন্তু বসবাস করে। এই যে দেখুন, মানুষ কিন্তু এখানে শুয়ে আছে, এটাই কিন্তু তাদের বাড়ি। বাংলাদেশের প্রত্যেকটা রেল স্টেশন মনে করেন এক একটা বাসভবন, এক একটা বৃদ্ধাশ্রম, এক একটা অনাথ আশ্রম। এবং সাথে এটাও বলা যায় যে এটা কিন্তু জীবিকা নির্বাহের একটা অন্যতম একটা স্থান বাংলাদেশের রেল স্টেশনগুলো। অনেক মানুষের জীবন, পেট এবং দৈনন্দিন জীবনের কাজকর্ম, পরিবার, সংসার সব কিছুই কিন্তু এই স্টেশনের উপরে নির্ভর করে। তবে এই ভিডিওতে আপনাদের একটা স্পেশাল মেসেজ দিতে চাই, সেটা হলো যে যারা ট্রেনের ছাদে চলাফেরা করেন তাদের যে আসলে এটা করার কোনোভাবে ঠিক না, এটা কিন্তু একটা আইনত অপরাধও এবং এটা কিন্তু জীবন নাশের, জীবনের হুমকি থাকে ব্যাপক পরিমাণে। কারণ বিভিন্ন ধরনের রাস্তার উপর দিয়ে, রেল স্টেশনের উপর দিয়ে ডিশের কেবল এবং কি বিদ্যুতিক তার থাকে, আপনার ওয়াইফাই তার, যে কোনো আর কি সমস্যা দুর্ঘটনা অনেক সময় ঘটে যেতে পারে। আমরা আসলে প্রতিনিয়ত এমন কিছু না কিছু সময় এরকম ভিডিও কিন্তু দেখে থাকি।
না না, আপনি আমার টাকা বেটা আমার উঠাবি, উঠে তারপরে
এখানে মূলত যে বিষয়টি হয়েছে সেটি হলো, ওই ভদ্রলোক উনি নাকি একজন ম্যাজিস্ট্রেট, উনি চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করেছিল। আসলে এটি দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু একটা খাবার গাড়ি। এখানে কিন্তু যাত্রী ওঠা একেবারে সম্পূর্ণ নিষেধ এবং ট্রেনের ভিতরে যে কর্মরত টিটি ছিলেন তিনি কিন্তু বাধা দেয়। চলন্ত ট্রেনে ওঠা কিন্তু ঠিক না, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। চলন্ত ট্রেনে নাকি তাদের ধাক্কা ধাক্কি হয়েছে। এখন এই অবস্থায় যদি কেউ পড়ে যেত তাহলে বুঝতে পারেন যে কী পরিমাণে দুর্ঘটনা ঘটতো।
তোর বেটার নামে মামলা দিব তো। ফাজিল জানি কোথাকার। মাতব্বর হইছে। ও মানুষের জীবনের মূল্য না, আমার ট্রেন দিছে, আমি চলন্ত ভাবে উঠতেছি, আগে উঠাই তো বলতে ভাই এখানে উঠা যাবে না ভাই, না টাকা নিচে দিয়ে দিছি। টাকা নিচে আবার ফেলে দিছে। বেয়াদব জানি কোথাকার। তোর নামে মামলা দিব।
এটা কিন্তু আসলে সেই থাইল্যান্ডও না চায়নাও না। থাইল্যান্ড এবং চায়নাতে আমরা দেখেছি যে এরকম একটা ট্রেন লাইনের উপরে বেচা কিনা হয়, কিন্তু এটা বাংলাদেশে আসলে জয়দেবপুরে অবস্থিত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে।